সম্মানিত বাইক প্রেমিক প্রেমীরা, আসসালামু আলাইকুম। সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আরেকটি বাইকের কন্ডিশন নিয়ে আসছি আমি শরীফুল ইসলাম Rana Moto palace থেকে। এই গাড়িটি হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের এক্স ব্লেড একশো পঞ্চাশ সিসি বাইক, চমৎকার একটি বাইক। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ, দশ বছরের কাগজ আপডেট করা, দুই হাজার বত্রিশ সাল আপডেট করা আছে। এই গাড়িটা আমরা মূল্য রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড ডাবল ডিক্সের বাইক, এবিএস, চমৎকার একটি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা মোটো প্লেসে। হুন্ডা এক্স ব্লেড অসাধারণ একটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা মোটো প্লেসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিক্সের বাইক। গাড়িতে কোনো স্ক্র্যাচ দাগ বলতে কিছুই নেই, টাঙ্কিটি একেবারে ফ্রেশ, ঘষা মাজা কিছুই নেই, ইঞ্জিন একেবারে আনটাচ, সামনে হেডলাইটটাও একবারে ফ্রেশ, কোনো দাগ ঘষা মাজা কিছু নেই, ভাঙ্গাচোরা কিছু নেই। মাডগার্ড, টায়ার, সামনের টায়ারটা এবিএস, ডাবল ডিক্সের এবিএস পেয়ে যাচ্ছেন মোটো প্লেসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার হুন্ডা এক্স ব্লেড। পিছনের টায়ারটাও ভালো, আলহামদুলিল্লাহ, চমৎকার, সুপার ফ্রেশ কন্ডিশনে, একেবারে ফ্রেশ, আনটাচ, চমৎকার একটি বাইক। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, লাইক। আমাদের যোগাযোগের ঠিকানা গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা।